হ্যালো ফ্রেন্ডস, আর আজকে তো জানো যে আজকে দিদির হ্যাপি বার্থডে, বড় দিদির। তো ওকে সারপ্রাইজ দেবো কেক কাটার জন্য। হয়তো দিদি জানে না যে আমরা ওর জন্য সারপ্রাইজ দেবো কেক কাটার জন্য, এরকম কিছু বলাই হয়নি, হঠাৎই করে নিয়ে আসা হয়েছে। আর ও এখন দোকানে আছে, ওকে নিয়ে আসবো, ঠিক আছে? ক্যামেরাটা আমি এখানে খাটিয়ে রেখে যাবো, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? আমি এখন দোকানে যাবো, দিদিকে নিয়ে আসবো, দিয়ে ওকে সারপ্রাইজ দেবো। এমনি টাইমও হয়ে গেছে অনেক, কারণ দোকানে আছে তো, নাহলে আর একটু আগেই হয়ে যেত ওকে যদি জানাতাম, ওই জন্য। ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, আমি দিদিকে নিয়ে আসি জলদি জলদি।
হ্যাঁ।
আরে কোথায় নিয়ে যাচ্ছিস আমাকে?
চল না।
আরে দাঁড়াবি তো, জুতো টুতো খুলি।
দরজাটা খোল না একটু,
আমি এবারে পড়ে যাবো। কি রে বাবা, চোখ টোক সব আমার অন্ধ হয়ে গেল।
এইদিকে ও তুই ছাড়িস না।
থাক, ঠিক আছে।
এইদিকে আসবে।
না না, ওইদিকে থাক।
না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি কই নেই, আমি তো
এরা সব কি করে রে?
Happy birthday to you, happy birthday to you.
এবারে কেক কাটার সময় স্প্রে করব।
না, গায়ে দিবি না।
ও বাবা, এইসব তোরা কখন করেছিস?
সারপ্রাইজ। মা মাকে দাও, মা হাত দিয়ে দুজন মিলে কাটো।
আমার চোখটা আমি আর দেখতে পাচ্ছি না, চোখ অন্ধ হয়ে গেছে।
মামি মা আসো।
বেলুন কই?
বাহ, কেকটা তো দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে কেকটা? এদিকে আসো, মা না, মা দুজন মিলে কাটো তাড়াতাড়ি।
আসো সোনা, আসো, মিষ্টি আসো।
কোথায় গেল সবাই?
মা যা, তুমি যা, তুমি যা।
আসো না,
আমি দাঁড়িয়ে রয়েছি, আসো না,
আসো,
ক্যামেরা করছিস তো?
এ ঠিক করে বলে তো, ক্যামেরা করতে সবাই হচ্ছে তো?
আমার ক্যামেরা।
বাবা, কেকে পড়বে, কেকে পড়বে, এদিকে সরে।
এখানে আসো, দাঁড়া, কথা বলিস না।
বাবা, একটু লোক হয়ে গেছে।
কেক কাটবে তারপর তো
এই কেকটা একটা ফটো তুলে নিয়েছিস?
আমি চোখে দেখতে পাচ্ছি না, সে চোখ বন্ধ হয়ে গেছে।
এইদিকে তো লোক খুলছে না অথচ।
চোখটা এমন জোরে চেপে ধরে রেখেছে।
কেমন হয়েছে বন্ধুরা কেকটা একটু কমেন্ট করবে। দাও, এই সাইড দিয়ে দেখাই দিলে ঠিকটা আসবে। এই দেখো, এটা হচ্ছে কেক।
ও ও ওকে।
আর এই যে বার্থডে গার্ল, কিছু হবে না।
বাইরে ওদের
না, ও ফটো তোলা হয়নি না, ফটো এক মিনিট, এক মিনিট রুক যাও।
কি হলো?
না, না, এবার করো।
চাপ দিও।
এখানে চলে আসো,
আচ্ছা, এখানে চলে আয়, এই পাশে চলে আসো, চলে আসো। এখানে আয়, এই
সে মিষ্টির বার্থডের মতন হয়েছে, তাও ফেটেছিল মিষ্টির বার্থডে।
না, ফাটিয়ে এই পাশে আয়, তুই আয়, তুই আয়, এই পাশে দাঁড়া।
না না, এটা ফেটেছিল।
মাথায় ছড়িয়ে দাও।
তুই এই সাইডে দাঁড়াতে পারিস তো, এই পাশে আয়, এই পাশে দাঁড়িয়ে
এই পাশে দাঁড়িয়ে।
বেকার বেকার কেনা এসব।
আয়, আয়।
To you, ma. Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you, sister. Happy birthday to you. Happy birthday to you.
হ্যাঁ।
উপরে দেখ।
না, ওকে বলছি।
দিস না, দিস না, কি
ওইটা আরেকজন, আরেকজন।
ব্যাগ ওই।
অল্প জাত, এই জাত।
Happy birthday to you. এই এটা কি হচ্ছে এটা?
দাঁড়া।
দেখ দেখ, এই এ আমার নতুন জামাটা শেষ করে দিল।
আচ্ছা দেবো, ধরো ধরো, এদিকে আসো।
খাওয়ানো নামই কেক মাখিয়ে ভূত করছে।
এই আর না, আর মাখাতে হবে না।
ওখানে করিস না,
मेरा तरफ से गिफ्ट है।
এই ওদের সবাই আগে কেক কাট, কেক দে, তারপরে তোর কেক মাখামাখি করবো।
ये देखो मेरा तरफ से गिफ्ट, पहले गिफ्ट लो।
হ্যাঁ ঠিক আছে, Thank you. বাবা মুখের তো সেই অবস্থা।
ये तरफ से तुम्हारा है, तुम्हारा पहले है, तुम सब का गिफ्ट है।
Thank you, thank you. এবারে কেক বাড়ি যাবে।
না যা, মাঠে যা, মাঠে।
আরে কেকটা রান্না ওদিকে। এবার পরে গান গাইতে নেচে নে।
এটা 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 হেভি হয়েছে, এটা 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 ভালো হয়েছে, এটা ভালো হয়েছে। পুরো আইস হয়ে গেছে।
ছোটকে দেখাই, ছোট।
ওই যে ছোট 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 দেখো, ছোট দেখো, ছোট দেখো।
বন্ধুরা কেক কাটা তো হয়ে গেছে, এবার একটু ড্যান্স হবে না তাই কখনো হয়, এই জন্য টিভিটা এখন অন করছি, ওই জন্য একটু লেট হয়ে গেল, ওয়াইফাইটা চলে গেছিলো। এবার ওয়াইফাই কানেক্ট হচ্ছে, একটু গান চালাবো, সবাই মিলে একটু নাচ গান করবো। এই দেখো সবাই ওদিকে টিভি চালাচ্ছে, বাইরে আছে, এখানে বসে আছে বাচ্চারা সবাই। দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। দেখতে থাকো। কেক তো কাটা হয়ে গেছে, কিন্তু ভিডিও গিফট কি কি দিয়েছে দিদি সেটা হলো দেখতে পাওয়া যায়নি, কারণ সবাই এত নাচ গান করছিল তো ওই জন্য গিফটটা দেখা হয়নি।
বাস
তো এখন দেখাচ্ছি গিফটটা, দেখে নাও কি কি দিয়েছে।
তোমরা তো কেউ কিছু বলবে
দিদি একটু গিফটগুলো দেখিয়ে দাও।
এইবারেই
এটা কাকু দিয়েছে দোকানে, কাকু।
দোকানে কাকু দিয়েছে গিফট এটা। কে ওর হাতে দেন এটা।
আরো আমার ছোট ছোট গিফট তো অনেক দিয়েছে, সেগুলো তো এখানে রেখেছিলাম, আর খুঁজে পাচ্ছি না। আর এই কানেরটা আমার সোনা মা দিয়েছে, আমার সোনা মা।
আমি তত বলতে কিন্তু
এটা ভালো লাগছে কমেন্টে বলো প্লিজ।
কানেরটা কেমন হয়েছে একটু কমেন্টে প্লিজ।
এই দেখো
আমাদের তনু পছন্দ করে কিনেছে। তারপরে এটা কি আছে?
এটা নাইটি আছে,
ওরকম ধরে দেখো, ওরকম ধরে। এটা কে গিফট করলো?
এটা দেবু দিয়েছে, thank you Debu.
আর দেখাও, ওগুলো দেখাও, ওগুলো দেখাও,
আর সব দেখা ছোটখাটো
না দাঁড়া, ওগুলো দিয়ে আসতা ঠিক নেই।
সব হালকা করে একটু দেখিয়ে দাও, অসুবিধা নেই। একটা ব্লাউজ আছে নাকি?
আরো দেখাও, ব্লাউজ দুটো, আর আরো দেখাও,
দুটো ব্লাউজ,
আচ্ছা এটা ব্লাউজ, আরগুলো দেখাতে পারবো না,
আরো দেখাও,
আরগুলো ইনার টিনার এইগুলো হবে, ওই জন্য ওই জন্য ওগুলো দেখালাম না, ঠিক আছে।
আরগুলো ছোট ছোট কাপড়, এগুলো দেখাতে পারবো না।
আর বাদ বাকি প্যাকেটটা খোলো, আর কি আছে?
আর ওই দুটো কার, ওই দুটো কার বলো তো?
জুতা দিয়েছে তার হবে।
আর এই যে ট্র্যাকস্যুট মনে হয়, জিন্স প্যান্ট, এটা দুটো প্যান্ট।
এই দুটো কি প্যান্ট? ছেলেদের, ছেলেদের প্যান্ট নাকি?
আর ছোট ছোট অনেক আমার অনেক কিছু গিফট হয়েছে, ছোট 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 ছোট, তো এগুলো আমি
না, দিদির জন্য না।
আরে
রেখেছিলাম, এখন পাচ্ছি না খুঁজে, যখন পাবো তোমাদেরকে অবশ্যই দেখাবো। আরো কিছু গিফট আছে, সেগুলো আমার দোকানে থেকেই গেছে, মানে দোকানে বাড়ি এসেছিল যারা, ওরা আমাকে দিয়েছে, তো ওগুলো দোকানেই থেকে গেছে, আমি আনতে ভুলে গেছি আর আনা হয়নি।
মার কাছে যাও, মা
ঠিক আছে, এরপরে আর কি কি গিফট পেয়েছে সেগুলো তো দেখানো হবে না, ওই জন্য এই ভিডিওটা এই পর্যন্ত করছি, আর গিফট এই পর্যন্তই দেখানো হচ্ছে, ঠিক আছে। Bye bye. কাটা তো হয়ে গেছে, আর আগে বাচ্চাদের জন্য খাওয়া হচ্ছে। আর আমাদের আজকে রান্না হয়েছে মাটন বিরিয়ানি, তো বাচ্চাদের আগে দিয়ে দিয়েছি, আর আমরা পরে খাবো। এই দেখো বাচ্চারা সব খাওয়া দাওয়া করছে। ভিডিওটা দেখতে থাকো, খুব মজাদার। আর ড্যান্স ড্যান্সটা করা হয়নি, কারণ এত তাড়াতাড়ি বাচ্চারা সব দুষ্টুমি করছে তো ওই জন্য।
হাতে দেবে বোঝা যাচ্ছে। এটা মাটন তো।
সবাই একটা হাই করে দাও এইদিকে, কই সবাই একটা হাই করে দাও এদিকে। ওরা সব এদিকে টিভি চলছে তো টিভি দেখায় ব্যস্ত আছে, সবাই টিভি দেখছে।
আরে ছোটুটাটা দেখি, ছোটুটা ছোট।
আমাদের ছোটমণিও দেখো, ছোটমণিও খেতে বসে গেছে, বলে সবাই মিলে খাচ্ছে আর আমাদের ছোটু বসবে না, তাই কখনো হয়? ওকে বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট সবাইকে।
দিদি।